ওরে আল্লাহ রে কিত্তাম ইয়েন আইসি দান নগদে মন ভালো হয়ে গেছে। আর ইয়েন হচ্ছে আর মতন সিঙ্গেল গোল্লাই ঘুরার পারফেক্ট একটা জায়গা। ইয়ান হচ্ছে আঙ্গ ধনী জেলার নোয়াখালীর বর্তমান সময়ের জনপ্রিয় ভাইরাল একখান গ্রাম। পানির ঢেউ শব্দ, শীতল বাতাস যে সময় গায়ে লাগে মনে দুঃখ কষ্ট যা আছে বিজ্ঞান বাতাসের লগে উড়ে চলে যায়। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আই গুচ্ছগ্রামের মেঘনাঘাটটি ঘুরে দেখামু। ভিডিও শুরু করার আগে ইউটিউব তুন দেখে থাকলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক তুন দেখেন পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। চলেন ভিডিওটি শুরু করা যায়। আই আঙ্গ সমনুতুন রওনা দিয়েছি গুচ্ছগ্রামের উদ্দেশ্যে। তো গুচ্ছগ্রামে আইসি, কিন্তু গুচ্ছগ্রামের ওই নারকেল বাগানটা কেন ওইদিকে যাইতে পারি না, বৃষ্টি হয়েছিল প্রচুর, এরপরে কাদা জপি দিছে, এলাই চলে গেছি এক গুচ্ছগ্রামের মেঘনাঘাটের দিকে। ওইটাও এখন বর্তমান সময়ের জনপ্রিয় একটা জায়গা। নোয়াখালীর অনেক সুন্দর জায়গাগুলোর ভিতরে এটি একটি। গুচ্ছগ্রাম বর্তমান সময়ের জনপ্রিয় একটি জায়গা। বিশেষ করে মুছাপুর সমুদ্র সৈকত ক্লোজার এবং ঝাড়ু বাগানে যাওয়া বন্ধ হয়ে যাওয়ার পরপরই এটি অনেক জনপ্রিয় হয়ে ওঠে। আজকে মেঘলা আকাশ অনের কারণে মানুষের ভিড় কম দেখা যাইতেছে, না হয় অনেক সময় শুক্রবারে অনেক ভিড় থাকে এখানে। নদীর পাশে দাঁড়ানোর পরে শীতল বাতাসে মনে দুঃখ কষ্ট যা আছে বেগিন ভুলে গেছিলাম। ভিডিও শুরুতে করছিলাম ইয়ান আর মতন সিঙ্গেল গোল্লাই পারফেক্ট একটা জায়গা। ইয়ান শুধু আর মতন সিঙ্গেল গোল্লাই পারফেক্ট একটা জায়গা ন, ইয়ান ডাবল হোলা মাইয়া ছোট বড় ব্যাকের লাই ঘুরার মতো পারফেক্ট একটা জায়গা বর্তমান সময়ে নোয়াখালীতে। চট্টগ্রামটার এই জায়গাটা যদি চিনি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে লঞ্চ ঘাট। চলেন লঞ্চ ঘাটটি ঘুরে দেখা যাক। এই লঞ্চ ঘাটের তুন স্পিড বোটে করে ঘুরতে নেরবেন এবং গুচ্ছগ্রামের তুন লঞ্চে করে উড়িষ্যা যেতে নেরবেন। এই লঞ্চ ঘাটে সকাল ছয়টার তুন সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিয়মিত লঞ্চে করে পারাপার হওয়া যায়। আবার রাত সাতটার পরে রিজার্ভের ব্যবস্থা আছে। বিস্তারিত চাইলন। পরিবেশটা আসলে অনেক সুন্দর। এখানে আবার হালকা বিনোদনেরও ব্যবস্থা আছে। শুধু ঘুরে ফিরে করলে হইব নি, অনেক দূরত্ব না আছে, খিদেও তো লাগবো। এর পাশাপাশি এই ঘাটে দেখবেন অনেকগুলা খাবারের দোকান আছে। ইয়ানের অন্যান্য হোটেলের তুলনায় সম্রাট হোটেলের পরিবেশটা অনেক ভালো এবং এখানে সব ধরনের খানা পাওয়া যায়।
তো চলেন ইয়ানে সম্রাট হোটেলের পরিচালক সম্রাট ভাইয়ের লগে কথা কইছে। আপনার হোটেল নাম কি?
সম্রাট হোটেল।
সম্রাট হোটেল।
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
সম্রাট।
সম্রাট।
জি।
আপনার নামে হোটেলই যায় কেন?
জি।
ও আচ্ছা, এটা কবে থেকে চালু হয়েছে?
এটা তো প্রায় কোরবানি বা রোজা ঈদের সময় হ্যাঁ।
রানিং হয়েছিল কেন? আগে তো মনে হয় এগুলো আসছিল আসছিল নাকি?
আগে আসছিল না, আগে আসছিল মানে এটা একটু ভাঙাচোরা, এখন একটু আপডেট হয়েছে আর কি।
ওরা কাজ করছে কেন, সংস্কার করছে?
সংস্কার।
ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের রেস্টুরেন্ট নাম সম্রাট হোটেল, এটার লোকেশন কোনায়?
লোকেশন হচ্ছে গুচ্ছগ্রাম, এটা- এটাকে গুচ্ছগ্রাম ঘাট ধরে আর কি। এটা ওই বাংলা বাজার থেকে গাড়ি করে বললে গুচ্ছগ্রাম ঘাটে নিয়ে আসবে আর কি।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টে কি কি আনছে?
এখানে ভেড়া মাংস, মহিষের মাংস, কাঁকড়া পাওয়া যায়, এর মধ্যে ইলিশ মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ পাওয়া যায়, আরো নানা প্রজাতির নদীর মাছ পাওয়া যায়, সাথে আ- আলু ডাল, এগুলো অনেক কিছু আছে।
আর যদি দুপুরে খানা ছাড়া না বিকাল নাস্তা রাস্তা এগুলো কি করে?
আবার বিকেলে পুরি, পরোটা, পেঁয়াজু, গুলগুলা, আরো নানা রকম কালা জামা জামা এগুলো মেলা কিছু পাকানো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। উনি অনেক আন্তরিক এবং ভালো মনের মানুষ। এই সম্রাট হোটেলের দুপুরে কি কি খানা পাওয়া যায় এবং এর দাম কত বিস্তারিত থাকতেছে, চলেন দেখে নিই। মেলা দুশো বিশ, এটা একশো আশি, ইলিশ মাছ,
হ্যাঁ, কাঁকড়া হচ্ছে একশো আশি, ইলিশ মাছ হচ্ছে দুশো টাকা, আর বাটা হচ্ছে তিন পিস একশো চল্লিশ, আর এটা হচ্ছে লড়িয়া মাছ একশো বিশ,
আর ওটা আর মহিষের গোস্ত।
মহিষের গোস্ত দুশো টাকা। আর এটা আসলে সমস্যা না, দশ বিশ টাকা গেলে সমস্যা না, কম হবে।
পরে আঙ্গ প্রচুর খিদা লাগে গেছে, হেলায় আমরা নদীর পাশে শীতল বাতাসের মধ্যে খোলা আকাশের নিচে মহিষের মাংস এবং ভেড়ার মাংস দিয়ে জীবনের প্রথম অভিজ্ঞতা। ফার্স্ট টাইম খাই না, আর খাই খাই
মহিষের মাংস মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
জানা মতে ফার্স্ট টাইম। হ্যাঁ,
আলু ভর্তা আছে
এটা গরুর মাংসের মতো।
এই সমুদ্রের পাড়ে।
মাংসটা করে সম্রাট হোটেলের পাক অসাধারণ।
এর পাশাপাশি গ্রামীণ পরিবেশ। আর এই গুচ্ছগ্রাম মেঘনাঘাটটির লোকেশন হচ্ছে চরফকিরা, কোম্পানীগঞ্জ, নোয়াখালী। এটা মুসাপুরের পাশে, গুচ্ছগ্রাম বললে সবাই দেখিয়ে দিবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দিয়ে কমেন্টে জানিয়ে দিন কিনলে ভিডিও গানের কাছে ভালো লাগে না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।